হৃদয়টা ফুলের মতো হলে মানুষ তো ছিঁড়বেই। ফুলের রাজ্য পৃথিবী কাব্যময়। হবে কি ফুলের মতো শিশির কণা বক্ষে নিয়ে রবের কাছে নত। ফুলের গন্ধে ভ্রমর ছুটে, ফুল করে না মানা, এই কথাটা ফুল শুধু না ভ্রমরেরও জানা। রৌদ্রভাবে আমার তেজে পাপড়ি হবে ক্লান্ত, কিছু ফুল রাতেও ফুটে সূর্য যদি জানত। ঝরা ফুল কখনো গাছকে দোষ দেয় না, কারণ সে জানে পতনই প্রকৃতির নিয়ম। শুকনো পাতার মতো তুমিও ঝরে যাবে, তোমার সব কিছু মিশে যাবে ধুলোর সাথে। মা তুমি বসন্ত ফুলের থেকেও বেশি সুন্দর। যে ফুলের স্পর্শে ক্ষত মুছে যায় সে ফুল আপন। আশা ছাড়তে নেই, ঝরে পড়া ফুল থেকেও নতুন গাছের জন্ম হয়। ফুলের মতো হও, যে তাকে দলিত করে তাকেও সে সুগন্ধ বিলায়। ভুলগুলো ফুল হয়ে যাক, নিজেকে ভালোবাসা দোষের কিছু না। ফুলের মতো হাসো, জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। প্রতিটি ফুলের পাপড়িতে লুকিয়ে আছে প্রকৃতির রহস্যময় গল্প। রূপ নয়, মানসিকতা সুন্দর হওয়া প্রয়োজন। ফুলের সৌন্দর্য ক্ষণস্থায়ী, তবে তার সুগন্ধ চিরস্থায়ী। ফুলের ভাষা বুঝতে চাইলে হতে হবে প্রকৃতির সাথে একান্ত। ফুলের মতো সুন্দর হও আর কাঁটা রাখো নিজেকে রক্ষা করার জন্য। প্রতিটি ফুলের নিজস্ব সুগন্ধ আর প্রতিটি মানুষের নিজস্ব গুণ। গোলাপের সৌন্দর্য ছড়িয়ে জীবনকে করে তুলো সুন্দর। প্রকৃতির অপূর্ব সৃষ্টি গোলাপ ফুল। কাঁটার মধ্যেও ফুটে গোলাপ। হাজারো বাধার মধ্যে জীবন চলতেই থাকে। গোলাপ ফুলের রহস্য মনকে করে আকৃষ্ট। যে ফুল যত সুন্দর তার নিহত হওয়ার সম্ভাবনা তত বেশি। ফুলের পাপড়িতে লেখা জীবনের গোপন কবিতা। প্রকৃতি আমাকে টানে, তাই তো ছুটে যাই আপন মনে প্রকৃতির পানে। রংবাহারি ফুল পাতায় বাড়ছে, দেখো গাছের রূপ সবুজে সবুজে ভরে উঠুক প্রকৃতির স্বরূপ। বাহিরে হাসলেও ভিতরটা ক্ষয়, গুছিয়ে গল্প বলা যায় অনুভূতি নয়। ঝরে যাওয়া ফুলও বলে যায় শেষ মানেই শেষ নয়। ফুলের মতো হালকা থাকলেই জীবন সুন্দর হয়। কাঁটার মাঝেও যে ফুল ফুটে সেই শক্তির নাম। ফুল মানেই রং, আর রং মানেই আশা। প্রতিটি ফুল নিজের মতো করেই সুন্দর। ফুল ঝরে, কিন্তু তার সুবাস গল্প বলে যায়। বসন্ত না এলেও কিছু ফুল অপেক্ষা করে। ফুলের কাছে প্রকৃতি নিজেই নত হয়। ফুলের মতো হাসলেই অনেক দুঃখ ছোট হয়ে যায়।